আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাইকে এফ এম ইসলামিক টিভিতে স্বাগতম। আজকে যেহেতু ঈদের ছুটিতে গ্রামের বাড়িতে আসছি, আমরা গ্রামের বাড়িতে আমরা চরট বলে আর কি, চরটে বসে সবাই ছোটো ভাইয়েরা বললো যে পেঁপে ভর্তা খাওয়া যাক। সে অনুযায়ী পেঁপে নিয়ে আসা হয়েছে, পেঁপে কাটা হয়েছে। এখন পেঁপেটাকে ভালোভাবে ধুয়ে নেওয়া হইতেছে, পানির ভিতরে সুন্দর করে পরিষ্কার করে নেওয়া হইতেছে। ইতিপূর্বে আমরা মরিচ নিয়ে আসছি, মরিচটাকে আমরা পুড়ে নিব, অর্থাৎ বাসা বাড়ি থেকে যেহেতু আমরা অনেকটা দূরে, এখন পুরার যোগান্তন ব্যবস্থার জন্য আমরা আর কি পাতা এগুলোতে পাতাতে আগুন লাগাই শুকনো মরিচগুলোকে পুড়ে তারপরে এটা ডলে তারপর ভর্তা করবো। এই জন্য মরিচ পোড়া হইতেছে যাতে মরিচটা ভালোভাবে পুড়ে যায়, এই জন্য ভালোভাবে এদিক ওদিক দুই সাইডে মেরামত করা হইতেছে যাতে পুরো মরিচটা কালো একটা ভাব আসে, তখন বুঝবো হ্যাঁ মরিচটা হয়ে গেছে। এই জন্য এক ছোটো ভাই আরেকজন আগুন লাগাইছে, একজন মরিচটাকে পুড়তেছিল। মরিচ পুড়ে নেওয়ার পরে আমরা মরিচটাকে লবণ দিয়ে সাথে একসাথে মিক্স করে নিয়ে ডলবো। ডলার পরে এখানে আমরা কিছুক্ষণ ভালোভাবে ডলার পরে গুঁড়ো করে নেওয়ার পরে মরিচটা যেন লবণের সাথে মিশে যায়, তারপরে দেবো আমরা তেঁতুল। তেঁতুল দেওয়ার পরে তেঁতুল গলানোর সময় হালকা পরিমাণ পানি দিতে হবে। পানিটা দিলে তেঁতুলের গোড়ানিটা ভালো মতো একবারে মিশে যায়, পানির মতো একটু নরম হয়ে আসবে। তখন এই সময় যদি আমরা অল্প অল্প করে পেঁপে দিই তাহলে পেঁপেটা ভালো মিশ্রিত হবে। এই জন্য মরিচটাকে এবং তেঁতুল এবং লবণ এবং পানির সাথে মিশ্রিত করে ভালো মতোভাবে মিশিয়ে নিতেছিল। মিশানোর পরে আমরা এরপরে অল্প অল্প করে এখন দিব পেঁপে। যখন এই তিনটা মিশ্রণ এরকম আসবে তখন দিব আমরা পেঁপে। পেঁপে দেওয়ার পরে পেঁপেটা ভালোভাবে একদম মিশিয়ে নিব। অল্প অল্প করে দিব পেঁপে যাতে সব সবগুলো আচার কি আচারের সাথে এক ভালোভাবে মিশে যায়। এই জন্য পেঁপে অল্প অল্প করে দিয়ে পরিপূর্ণ মিশে নিব। এখন চলতেছে এভাবে অল্প অল্প করে দেওয়া হইতেছে এবং হালকা পানি দিয়ে এর সাথে মিশ্রণ করে নেওয়া হইতেছে। এরপরে খাওয়ার পালা। এবার খাওয়ার পরে রিয়াকশনটা দেখেন সবাই কি পরিমাণ রিয়াকশন, দেখি রিভিউ নেই সাগর থেকে। সুপার সুপার হয়েছে। এইভাবে বানালে পেঁপে স্বাদ লাগে।